আগামী নির্বাচনকে ঘিরে জামায়াত ইসলামীর একের পর এক দাবি উদ্ভট দাবি দেখে অবাক হতে হয় উদ্ভট শব্দটা বলছি কারণ বাংলাদেশের যে লোয়ার হাউস মানে আমাদের যদি আপার হাউস হয় তাহলে আমাদের এই সংসদটা লোয়ার হাউস হবে সেখানে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশনে ভোট হতে হবে বলে তারা সিরিয়াসলি মাঠে নেমেছেন কর্মসূচি দিয়েছেন মুখে মুখের কথা না এখন আরেকটা দাবি করছেন উদ্ভট মানে সেই পিয়ারের দাবি নিয়ে এতদিন ধরে আন্দোলন করা যেতে পারে এটা অনেকের কাছে অবাক মনে হয়েছে যদিও তারা যেহেতু আলোচিত থাকছেন তারা ভাবছেন এই ইস্যুটা ধরে তারা থাকুন এটা নিয়ে অনেক কথা হয়েছে তাই আর যারা বলছি না নতুন যে কথাটা বললেন সেটা নিয়ে জামায়াতের সর্বোচ্চ নেতৃত্বের এই বাংলাদেশ রাষ্ট্র কেমন এই বাংলাদেশ রাষ্ট্রের আইন কেমন সংবিধান কী সেটা নিয়েও বেসিক ধারণা আছে কিনা এই প্রশ্ন আসতে পারে জনাব আবদুল্লা মোহাম্মদ তাহের একটা গোল টেবিলে বলছেন নায়েবে আমির দ্বিতীয় প্রধান ব্যক্তি প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাতের সময় জামায়াতের পক্ষ থেকে বলা হয়েছে মূলধারার রাজনৈতিক দলগুলোর সঙ্গে যাতে আলোচনায় বসা হয় সে আলোচনায় সরকারের পক্ষ থেকে সুষ্ঠু নির্বাচনের প্রতিশ্রুতি দেওয়া হবে রাজনৈতিক দলগুলো আচরণ বিধি লঙ্ঘন না করার অঙ্গীকার করবে সেটি টেলিভিশনে প্রচার করা হবে দেশবাসী দেখবে এরপরও এই জায়গাটা খেয়াল করুন এরপরও নির্বাচন যদি সুষ্ঠু না হয় তাহলে প্রধান উপদেষ্টা সেই নির্বাচন বাতিল করে নতুন নির্বাচন দেবেন জাতিকে যেন এমন কথা বলেন এ কারো মাধ্যমে নির্বাচনে প্রত্যয় ঘটবে জনগণ এই বিষয়টি দেখবে আমি যে বাক্যটা নিয়ে এর দিকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি সেটা আবারও পড়ছি এরপরও নির্বাচন যদি সুষ্ঠু না হয় তাহলে প্রধান উপদেশটা সেই নির্বাচন বাতিল করে নতুন নির্বাচন দেবেন জাতিকে যেন এমন কথা বলেন আমি জানি না তারা এই দাবিতে আবার রাজপথে নামবেন কি না এই দাবিতে মহাসমাবেশ এই দাবিতে জেলায় বিভাগে এবং উপজেলায় মিছিল বিক্ষোভ এগুলো করবেন কি আমি নিশ্চিত নয় কিন্তু তিনি এটা বলছেন ওই যে বলছিলাম যে আসলে একটা রাষ্ট্র কি এই দেশের আইন কি সংবিধান কী সেটা সম্পর্কে আসলে ধারণা থাকা উচিত যে দলটা ক্ষমতায় এবারে চলে যেতে পারে বলে মনে করে মানে প্রধান উপদেষ্টা জাতিকে কি এটা বলতে পারেন যে তিনি নির্বাচন বাতিল করে নতুন নির্বাচন দেবেন এই ক্ষমতা কি প্রধান উপদেষ্টা বা উনি আসলে ডিফ্যাক্ট প্রধানমন্ত্রী বাংলাদেশের সংবিধান আইন কোনো কিছু কি তাকে এই ক্ষমতা দিয়েছে উত্তর হচ্ছে না নির্বাচন কি হবে থাকবে কি থাকবে না কোনো কেন্দ্র বা কোনো আসন এমন কি নির্বাচন পুরোটা বাতিল হবে কি হবে না একটা একমাত্র এখতিয়ার হচ্ছে নির্বাচন কমিশনের বাংলাদেশে এটা প্র্যাকটিসড হয় না এই কারণেই আমরা আসলে সরকারের কথা খুব বলি সরকার ছাড়া আসলে নির্বাচন হবে না এটা অফিওশিওর কিন্তু নির্বাচন যতটুকু বাতিল করা যেতে পারে এটা একমাত্র এখতিয়ার নির্বাচন কমিশনের একমাত্র একতিয়ার ইভেন একটা সেন্টারের নির্বাচন ও সরকার প্রধান ডক্টর ইউরু যদি বলেন ওই সেন্টারের আমি খবর পেয়েছি ওখানে দুই নম্বরই হচ্ছে ওখানে জাল ভোট হচ্ছে ওখানে সংঘাত হচ্ছে এটা বাতিল করবো না ডক্টর ইউনুসেরও কিছু করার নেই সরকার এখানে কিছুই না এমন কি এই কাজটা শুধু না এমনকি একটা সিট বা সিট যে ভোট সেটাও পুরোটা নির্বাচন কমিশন বাতিল ঘোষণা করতে পারেন ইনফ্যাক্ট এটা এক সময় ছিল শেখ হাসিনা এই সর্বশেষ নির্বাচনের আগে আরপিও সংশোধন করে এটা বাতিল করেছে এটা আবার অন্তর্ভুক্ত হচ্ছে ইনফ্যাক্ট আমাদের আমি নির্বাচন ব্যবস্থা সংসার কমিশনে ছিলাম আমরা এইভাবে প্রপোজ করেছি এবং আর পিওতে এটা ইনক্লুডেড হচ্ছে তার মানে নির্বাচন কমিশন চাইলে পুরো সিটের নির্বাচন স্থগিত ঘোষণা করে দিতে পারেন ফলাফল বাতিলেরও তার সেই যদি সেই রকম ডকুমেন্ট থাকে সেটা পারেন কিন্তু পুরো নির্বাচনেরও যে গোটা নির্বাচনটা হয়নি নতুন নির্বাচন হবে এই কথাটা বলার বা এরকম সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার নির্বাচন কমিশনের নেই অন্তত এই বিদ্যমান আইন এবং সংবিধানে নেই তাহলে জামাত আমির এই কথাগুলো কেন বলছেন মানে তিনি মনে করছেন এগুলোর মাধ্যমে অনেক মানুষের সাথে কানেক্ট করতে পারছেন কমিউনিকেট করতে পারছেন এবং এটা করে তিনি তারা রাজনৈতিক গেইন করতে পারবেন বলে মনে করেন কিন্তু এটার উল্টোপিঠে যেটা আছে যে বললাম এই যে গতকাল যেন ডাক্তার শফিক তিনি নারীদের পাঁচ ঘন্টা কাজ করার নিয়ে খুবই ইন্টারেস্টিং একটা ঘটনা একটু অপ্রাসঙ্গিক হলো বলে রাখি সেখানে যেই চ্যানেলে এটা প্রচার করা হয়েছে যার ফটো কার্ড অনেক ছড়িয়েছে পরে এটাকে মায়েদের কথা বলছেন মানে উনি নাকি মায়েদের উদ্দেশ্যে এই কথা বলেছেন কারণ তার বক্তব্যের একটা জায়গায় মা ছিল এটা একেবারেই ভুল কথা আমি বলেছি নভেম্বরেও তিনি এই একই কথা বলেছেন নারীদের সেই ক্ষেত্রে বলেছেন এটা ছয় ঘন্টা করা যাবে মানে বলছি উদ্ভট কথা অনেকে কানেক্ট করতে পারে বলে মনে করে কিন্তু এগুলোর হাই পলিটিক্যাল কস্ট আছে এগুলো দিনের শেষে এগুলো দিনের শেষে ফিরে আসবে তাদের কাছে যেটা কতটুকু ফিজিবল যেমন অনেকেই প্রশ্ন এখন করছেন যে তাদেরই তো নিয়ন্ত্রিত অনেক প্রতিষ্ঠান আছে সেই প্রতিষ্ঠানগুলোতে তারা কেন তারা কেন এই নিয়ম এখনই করে দেখাচ্ছেন না তারা সরকারে এসে সব জায়গায় এটা ইমপ্লিমেন্ট করবেন তাদের অনেক প্রতিষ্ঠান আছে ব্যাঙ্ক আছে ইনভেস্টি ডায়াগনস্টিক সেন্টার্স আছে অনেক রকম প্রতিষ্ঠান আছে তারা করে দেখা যাই হোক যেটা বলছিলাম তাদের যেমন এই প্রবণতা আছে জনগণকে কানেক্ট করার জন্য খুবই পপুলিস্ট কথাবার্তা বলা কিন্তু ওই যে বললাম এই ঝুঁকিটা আছে যেন তাই যে মন্তব্য করলেন সেই মন্তব্য প্রমাণ করলো একটা দল যে দলটা বাংলাদেশ এখন দ্বিতীয় বড় দল বিএনপির সাথে তার যতই পার্থক্য থাকুক না কেন সে ক্ষমতায় চলে আসতে চায় বা বিরাট সমর্থন পেতে চায় তারা চারটা তাদের ছাত্র সংগঠন চারটা ছাত্র সংসদ নির্বাচনে জিতেছে চারটা বড় ইউনিভার্সিটিতে তো অনেক রকম কিছু তো তারা যখন এরকম কথা বলেন এটা তাদের জন্য একটা নেগেটিভ রেপুটেশন তৈরি করে যে তারা একটা স্টেইট কিভাবে চলে একটা স্টেটে কি আছে না আছে এটা বলতে পারতেন যে এরকম একটা আইন করা হোক আইন করে এটা প্রধান উপদেষ্টার কাছে ক্ষমতা দেওয়া হোক দিয়ে আইন তো এখন হবে না এখন অধ্যাদেশ হবে দিয়ে এটা ব্যবস্থা করা হোক যদি এটা টিকবে না কারণ নির্বাচন প্রধান উপদেষ্টা করবেন না এটা যদি হাইকোর্টে রিট ঠিট করা হয় দেখা যাবে কনস্টিটিউশনতে এটা কনফ্লিক্ট করে ওটা বাতিল হয়ে যাবে তারপরও মনে হতো যে না উনি এটা বোঝেন যে এটা করা যাবে না এই হচ্ছে মোদ্দা ব্যাপার আমি মনে করি এই পপুলিজমগুলো তারা করার চেষ্টা করতেই থাকবেন এবং আমাদের একটু গভীরভাবে চিন্তা করতে হবে এবং এগুলো ডিবাং করার চেষ্টা করতে হবে